এশিয়ান হাইওয়েতে ফের দুটি লরির মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় আহত লরির চালক। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের হরিমন্দির কালীস্থান এলাকায়। জানা যায়, রবিবার রাতে একটি ট্রেলার গয়েরকাটার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল এবং অপর লরিটি গয়েরকাটার দিকে যাওয়ার পথে ওই এলাকায় মুখোমুখি ধাক্কা লাগে। দুর্ঘটনার জেরে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ এবং ট্রাফিক গার্ড ঘটনাস্থলে পৌঁছায়। খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। দমকল কর্মীরা আহতকে উদ্ধার করতে গেলে দেখা যায় লরি চালকের একটি পা ছিঁড়ে পড়ে রয়েছে রাস্তার ওপর। তড়িঘড়ি তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়েতে দীর্ঘ গাড়ির লাইন পড়ে যায়। পরবর্তী দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। গাড়ি দুটিকে আটক করে ধূপগুড়ি থানায় নিয়ে আসা হয়েছে। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
দুর্ঘটনাটি ঠিক কটার সময় হয়েছে?
এই ধরো রাত্রি বারোটার দিকে।
বারোটার দিকে।
হ্যাঁ,
আহ, কিসে কিসে ঘটেছে দুর্ঘটনাটা?
একটা পাঞ্জাব বডি আর একটা হচ্ছে টেইলার, দুইটাই মুখোমুখি সামনাসামনি ধাক্কা মারছে।
ধাক্কা মারছে। আহত নিহত কিছু খবর?
একজনকে ওই এনজিওরা ওরা হসপিটালে পাঠাইছে,
আচ্ছা, ধূপগুড়ি হসপিটালে।
ধূপগুড়ি হসপিটালে।
আপনার নাম?
আমার নাম দিলীপ রায়, বাড়ি এইখানটাই।
বাড়ি?